Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। এখন সকাল সাড়ে নটা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো সারাদিন কী করি না করি সবাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর এখন সকাল সকাল যাচ্ছি ছোটো মেয়েকে নিয়ে সেন্টারে। সেন্টারে ফোন করেছে নটার সময় যেতে বলছে, তবুও আমার আধ ঘন্টা দেরি হয়ে গেল। তো চলো দেখি কি হয়।
তো চলে এলাম আমি সেন্টারে, আর এসে দেখছো সব মারা সব বাচ্চাদেরকে নিয়ে চলে এসেছে। মানে আজকে সেন্টারে সবাইকে আর কি একটা ছবি তোলার একটা অনুষ্ঠান আছে, সেই জন্য সব মা এবং বাচ্চারা সবাই চলে এসেছে। আর আমি এমন টাইমে ভয়েসটা দিচ্ছি যে অঝরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নেবে, আমি জোরে জোরেই ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি, তবুও যদি তোমাদের অসুবিধা হয় সেই কারণে তোমাদেরকে জানিয়ে দেওয়া।
হ্যাঁ ফ্রেন্ডস, দেখতেই পারলে যে সেন্টারে ইয়ে হচ্ছিল, মানে সবার ছবি টবি নেওয়া হচ্ছিল, মানে ওরা যে সেন্টারে আছে আর কি, সেটাই আর কি প্রমাণ আর কি, সেটাই। আর যাওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, একটা খুব সুন্দর একটা ঘটনা ঘটে গেছে যাওয়ার সময়। ক্যামেরাটা রাখ, বাহ আমার হাতটা ধরবি তো, স্লিপ কাটবি না, হাতটা ধরবি না, না পা ভেঙে যায়নি। এই রাম, এমন হলো কেন? তো যাই হোক, ছোটো মেয়ে স্লিপ কেটে গেছে। তো কি হয়েছে, যাওয়ার সময় তিনটা হ্যাঁ তিনটা কিন্নর ছিল, তিনটা কিন্নর দিদিভাই ছিল। তো ওরা ওনারা যাচ্ছিল আর কি। তো তখন আমার ছোটো মেয়ে, আমি কিছু নিয়ে যাইনি, টাকা পয়সা কিছু, খালি হাতেই গেছিলাম একদম। তো কিন্নর দিদিভাইগুলো সঙ্গে দেখা হয়ে গেছে। তো আমি বললাম যে তোমরা একটু দাঁড়াবে, আমার মেয়ে তোমাদের কাছ থেকে একটু আশীর্বাদ নেবে, প্রণাম করবে। তো ওনারা দাঁড়ালো এবং বললো না না ঠিক আছে ঠিক আছে, খুব ভালো, কিছু আনোনি তাতে কি হবে, হ্যাঁ আশীর্বাদ করে দিচ্ছি। খুব সুন্দর আশীর্বাদ করলো, যাই হোক খুব ভালো লাগলো। তো চলো, তিনজন কিন্নর দিদি ভাই খুবই ভালো ছিল, ওনারা তুফানগঞ্জ থেকে এসেছিল, এসে খুব আমার মেয়েকে আদর করলো, যত্ন করলো এবং আশীর্বাদ করলো অনেক।
যখন আমি সেন্টারে গেলাম তখন কিন্তু আমি ব্রেকফাস্ট করিনি, এত তাড়াহুড়ো করে বারবার ফোন করছিল সেই জন্য চলে গেছিলাম। আর এখন এসে দেখো আমি কলার বড়া, নিমকি, মুড়ি একদম মেখে নিয়েছি, আর এক কাপ চাও নিয়েছি। আর আমি জানি যখনই আমি যা কিছুই খাই না কেন আমার দুই মেয়ে ওখান থেকে একটু একটু খাবে, সেই জন্য একটু বেশি পরিমাণে নিয়েছি। এই দেখো যা বলেছি তাই আমার ছোটো মেয়ে এখান থেকে বড়া নিয়ে নিয়ে টপার টপ খাচ্ছে, আর বড় মেয়ে তো মানে ক্যামেরার ও পার থেকে খাচ্ছে। আর তারপরে আমি ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট করতে করতে তো আজকে পৌনে এগারোটা বেজে গেল, রান্না বসিয়ে দিয়েছি। আজকে বেশি একটা কিছু রান্না করব না, আর আমি যখন খেলাম ব্রেকফাস্ট আর কি যখন করলাম, তারপর তখনই আমি একটু খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, অল্পটুকু খিচুড়ি মুসুরির ডালের, মানে অঝরে বৃষ্টি হচ্ছে কেননা যেন মন চাইলো যে একটু খিচুড়ি খাবো। দেখতেই পাচ্ছ বৃষ্টিতে একদম জমে গেছে, একদম জল জমে গেছে। আর খিচুড়ি আর ডিমের অমলেট করে আমরা খেয়েছি। তারপর আমি বেশি কিছু রান্না করব না বলে, আর বৃষ্টি হচ্ছে সেই জন্য আমি এই যে দেখো ভেন্ডি ভাজা আর হচ্ছে আলু সয়াবিনের রসা করব। তো চলো রান্না কমপ্লিট করে তারপর আসছি।
হাই ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট হলো। আর রান্না কমপ্লিট হয়েছে, তাও হয়ে গেছে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো হয়ে গেছে রান্না কমপ্লিট হলো। তো ওই আধা ঘন্টা এক ঘন্টা আমি একটু রেস্ট নিলাম। তো রেস্ট নিয়েও দেখছি বৃষ্টি কমছেই না, বৃষ্টি আছে, একটু কমেছিল কিন্তু এখন আবার হচ্ছে। তুমি সব রান্না করেছি তো দেখলেই তো আজকে একদম দুপদ রান্না করলাম। আর সকালে রান্না হয়েছে খিচুড়ি আর ডিম ভাজা আর কি, মানে ডিমের অমলেট আর কি করে খাওয়া কমপ্লিট হয়েছিল। তারপর আমি এই দুই পদ রান্না করলাম, আজকে বেশি কিছু রান্না করিনি। আর আজকে শুক্রবার, আমাদের এখানে হাটের দিন বলে আমি বাজারেও গেলাম না। এই হাটের দিনে না বাজারে অনেকটা ভিড় থাকে, সেই কারণে অনেকটা অসুবিধা হয়। তো ভাবছি আজকে যা আছে সংসারে তাই দিয়ে চালিয়ে দিই, আবার দেখি কালকে যাব বাজারে। কালকে শনিবার আছে, নিরামিষ আছে। আর এখন করব ভাত, ভাতটা গরম গরম করব বলে ভাতটা করিনি। আলু সয়াবিনের রসাটা আর ভেন্ডি ভাজাটা করে সমস্ত মানে কিছু পরিষ্কার করে রেখে আমি ঘরে গেছিলাম। তো চলো দেখাই। তো এই তো রান্নাটা করে ঠান্ডাই হয়ে গেছে, কারণ অনেকক্ষণ হলো না সেই জন্যই। এই তো দেখো, দাঁড়াও, এই তো আমার আলু সয়াবিনের তরকারিটা কেমন যে খেতে হয়েছে কে জানে। যাই হোক, আর এখানে এই যে প্রেসার কুকারে ভাতটা করে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি চাল দিয়ে রেডি করে রেখেছি, শুধু বসাবো আর হয়ে যাবে, বসাবো আর হয়ে যাবে। তো চলো ভাতটা করে তারপর আসছি। কি ভাবছো তোমরা যে তোমাদের সামনে কে এসে গেছে? কেউ না, তোমাদের ঝুম্পাই এসে গেছে। তোমাদের ঝুম্পার একটা
রিল ছিল, I mean short ছিল, <laughs> এরকম সাজের, এরকম সাজের একটা শর্ট ছিল। তো সাজটা কত সুন্দর দেখো। যাই হোক তোমরা পেয়ে যাবে, সেটা হচ্ছে শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে পেয়ে যাবে তোমরা। তো অলরেডি পেয়ে গেছো, তো দেখেছো, তো তোমরা সবাই দেখে বলো যে কেমন হয়েছে। ফেসবুকে সেটা দিয়েছি, তো কেমন হয়েছে তোমরা বলবে প্লিজ, রোলটা কেমন হয়েছে। তো চলো এখন চেঞ্জ করে যাই একটু ঘুরু ঘুরু দিতে। চলো এখন বাজে সাড়ে পাঁচটা। হ্যালো ফ্রেন্ডস, কালকে বললাম আমি এখন বিকেলে একটু ঘুরু ঘুরু করতে যাবো, তখন তোমরা দেখলে যে একটা শর্টস করে মাত্র উঠেছি, রেডি হয়েই তোমাদের সঙ্গে দেখা করেছিলাম। তারপর না কেন না যেন আর ক্যামেরাটা অন করতে ইচ্ছা করলো না, সেই জন্য আর অন করিনি, মানে একটু ঢিলে দিয়েছিলাম, একটু আলসেমি করেছি একটু, তো সেই জন্যই আর কি। তো চলো আজকের মতো, আজকে পরের দিন সকালে, এখন এখন সকাল আটটা বাজে, একদম আটটা বাজে, আমার হাজব্যান্ড মাত্র বেরিয়ে গেল, তো সেই জন্য ভিডিওটা একদম এন্ড করতে চলে এলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো টাটা।